আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের দুপুরটা যেন একটু অন্যরকম। আকাশটা সকাল থেকেই ভারী হয়ে আছিল, আর এখন শুরু হয়েছে গুড়ি গুড়ি বৃষ্টি। এই বৃষ্টির শব্দটা শুনলেই আমার মনটা শান্ত হয়ে যায়। তোমাদের হয় কি? এই সময়টা কি তোমাদেরও আপন করে নেয়? আমরা অনেকেই সময় বলি বৃষ্টি মানে ভেজা ভেজা ভালোবাসা, কিন্তু কিন্তু আমি বলি বৃষ্টি মানেই প্রকৃতির শুদ্ধি। এই জলধারা শুধু গাছপালা নয়, আমাদের মনকেও ধুয়ে দেয়। একটা ক্লান্ত দুপুর, একটা জটিল দিন, সব কিছুর মাঝে এই বৃষ্টি এনে দেয় প্রশান্তি। একটু ভেবে দেখো, বৃষ্টি কিন্তু আমাদের শেখায় ধৈর্য। আকাশের মেঘ জমে হঠাৎ করে ঝরে পড়ে না, ধীরে ধীরে ঘন হয়ে তারপরেই নামে বৃষ্টি। আমাদের জীবনেই তেমনই, কঠিন সময় আসবেই, কিন্তু ধৈর্য রাখলে ঠিক শান্তির সময়টাও আসবে। প্রকৃত আমাদের অনেক কিছু শেখায় যদি মন দিয়ে দেখি। এই বৃষ্টি শেখা, যেখানে শুষ্কতা সেখানেই ভালোবাসা ফোটা দরকার। একটা গাছ যেমন বৃষ্টিতে প্রাণ পায়, তেমনি মানুষও পায় ভালোবাসা, সহনবিত নবিত আর শান্তির ছোঁয়া। এই দুপুরে যদি কোনো কারণে মন খারাপ থাকে, তবে একটু চোখ বন্ধ করে বৃষ্টির শব্দগুলো নিজেকে প্রশ্ন করো, আমি কি আমার মনটাকে একটু ঠান্ডা রাখছি? মন ঠান্ডা থাকলে জীবন অনেক সহজ হয়ে ওঠে। এই লাইভে তোমাদের সঙ্গে এই প্রাকৃতিক শান্তি ভাগ করে নিতে চেয়েছি। তোমরা যদি একা অনুভব করো তাহলে বুঝবে প্রকৃতি কখনো কাউকে একা রাখে না। ওই যে মেঘ, বৃষ্টি আর বাতাস সব মিলেই একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করে। বন্ধুরা, তোমাদের যদি কখনো মনে হয় জীবনে কিছু ঠিক হচ্ছে না, তবে মনে রাখো বৃষ্টির পরে রোদ ঠিকই আসে। আর সেই রোদটাই হয়তো তোমার জন্য নিত্য নতুন কোনো শুরু হবে।